Hello everyone, নতুন আরও একটি রেসিপিতে তোমাদের স্বাগত। আজকের রেসিপি লোটে মাছের ঝুরি। দুর্দান্ত স্বাদের এই রেসিপিটি করার জন্য এখানে আমি নিয়েছি দুশো গ্রাম লোটে মাছ, নুন হলুদ মাখিয়ে রেখেছি আগে থেকে। এদিকে নিয়েছি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ, একটা মিডিয়াম সাইজের টমেটো আর আটটা কাঁচা লঙ্কা। এখানে আমি থেতো করে রেখেছি আট কোয়া রসুন, এক টুকরো আদা, ছোট এক টুকরো আদা, এখানে হাফ চামচ পরিমাণ আদাটা হবে। এদিকে ধনেপাতা কেটে রেখেছি। কড়াতে তেল দিয়ে একটু নুন হলুদ দিয়ে বেগুনগুলো ভেজে নেব। বেগুনগুলো একটু ভাজা হয়ে এলে এখানে অ্যাড করে দেবো আগে থেকে কেটে রাখা পেঁয়াজ। আর বলে রাখি, এখানে রান্নাটা আমার হাজব্যান্ড করছিল, এই রেসিপিটা সম্পূর্ণই তার। একটু ভালো মতন নেড়ে চেড়ে নিয়ে একটু লাল লাল করে যখন ভাজাটা হয়ে যাবে ঠিক তখনই অ্যাড করে দেবো এখানে আগে থেকে কেটে রাখা টমেটো। মিনিট দুয়েক নেড়ে চেড়ে নিয়ে এখন অ্যাড করছি আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা লোটে মাছগুলো। এখন এখানে মিডিয়াম আঁচে রেখে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। পাঁচ মিনিট পর ফিরে এসে দেখছি অনেকটা জল উঠে গেছে মাছ থেকে। এখন ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে ঝুরো ঝুরো করে নিতে হবে মাছগুলো। এর মধ্যে এখন অ্যাড করে দেবো একটু মশলা। তার জন্য এখানে নিয়েছি হাফ চামচ মতো লঙ্কা গুঁড়ো, যেহেতু একটু ঝালঝাল করে করবো সেই জন্য হাফ চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ অ্যাড করছি জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো। এই দিয়ে ভালো মতন নেড়ে চেড়ে নিতে হবে। এবার এখানে নুনটা টেস্ট করে নিয়ে নুনটা অ্যাড করতে হবে, তবে হাফ চামচ নুন অ্যাড করলেই যথেষ্ট, কারণ আগে থেকে আমাদের মাছে নুন হলুদ মাখানো ছিল এবং তেলেও কিছুটা নুন আমরা দিয়েছিলাম, সেই জন্য হাফ চামচ পরিমাণে নুন এখানে অ্যাড করে দিলাম। এখন এটা আরও একটু নেড়ে চেড়ে নেব। জলটা যতক্ষণ না শুকিয়ে আসবে ঠিক ততক্ষণ পর্যন্ত নাড়তে হবে। এখানে অ্যাড করে দিলাম আগে থেকে কেটে রাখা কাঁচা লঙ্কাগুলো।
মাছ থেকে জলটা শুকিয়ে হালকা হালকা তেল যখন ছাড়তে শুরু করবে ঠিক তখনই অ্যাড করে দেবো আগে থেকে কেটে রাখা ধনেপাতা। ধনেপাতা দিয়ে ভালো করে হাই টু মিডিয়াম আঁচে রেখে আস্তে আস্তে নেড়ে চেড়ে এভাবে লোটে মাছের ঝুড়োটা তৈরি করে নিতে হবে। এখানে গরম মশলা অ্যাড করা যায়, বাট আমরা যেহেতু কাঁচা লঙ্কা ধনেপাতা দিয়ে করছি সেই জন্য গরম মশলাটা অ্যাড করছি না, বাট তোমরা যদি চাও অবশ্যই এখানে হাফ চামচ গরম মশলা অ্যাড করতেই পারো। এখানে রান্নাটা আমাদের প্রায় ডান। এখন গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করে নিতে হবে লোটে মাছের ঝুড়ি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। কেমন লাগলো জানাতে ভুলো না, নতুন হলে সাবস্ক্রাইব করে নিতে ভুলো না নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। টাটা।